আমরা প্রায় ষোলো কিলোমিটার নিচে নেমে গেছি, ষোলো কিলোমিটার। তারপরেও ঘরগুলো এখন মুরগির খাঁচার মতো লাগে। ওরে বাবা, এখনো সেই ঘর বাড়ি কত ছোট ছোট লাগে। আমাদের এই ট্যুর সাকসেস করার পিছনে একজনের ভূমিকা সেটা হচ্ছে প্রতাপ। কারণ এখানে বাসা আমরা কিছু জানি না, ওই মোটামুটি হ্যান্ডেল করে ব্যবস্থা করেছে। ও না থাকলে ট্যুরটাই হতো না। এখন সকাল সাড়ে ছটা, আমরা এখন পাহাড় থেকে নিচে নামবো। আবার সে কুড়ি কিলোমিটার জার্নি। যদি আমার ভয় লাগছে, কারণ পাহাড় থেকে নিচে নামবো আমার বিশাল ভয় লাগছে। দেখি কিসে নামা যায়। আমাদের এখন বড় জার্নি, নিচে নামা কুড়ি কিলোমিটার, সোজা একদম পাহাড় থেকে নিচে নামবো। কি হবে জানি না, ভগবান সব কিছু। শ্রী লক্ষ্মী শ্রীনিবাসা।
যত খাবার হোটেল আছে না, সবগুলো ছবি করে দিই।
হুম,
তো দর্শক, লাইফ অফ কেডির নতুন একটা ভিডিওতে আবার সবাইকে স্বাগত। তোমাদের কিন্তু আজকে আমি একটা নতুন এক্সপিরিয়েন্স শেয়ার করব। আর এখন আমরা আছি তিরুমালা হিল, আর তিরুমালা হিল থেকে আমরা এখন তিরুপতি স্টেশনের উদ্দেশ্যে নিচে নামবো। আর তার জন্য আমরা কিন্তু বেছে নিয়েছি, দেখতে পাচ্ছ, টিকা।
দেখো দুটো লাইন, একটা আছে লাইন ওয়ান, একটা লাইন টু। আমরা চেকিং
চেকিং স্ক্যান।
স্ক্যান করা হচ্ছে।
এখনকার দৃশ্য দেখেই তোমরা বুঝতেই পারছো যে আমাদের জার্নিটা কতটা ভয়ানক হতে চলেছে। হ্যাঁ, এই যে ড্রাইভারের যে আইডি কার্ডের যে স্ক্যান নেওয়া হলো, এটা কিন্তু এরই একটা ইঙ্গিত দেয়। কারণ এই পাহাড়ের উপরে আর পাহাড়ের একদম নিচে কিন্তু দুটো চেক ইন আর চেক আউটের একটা গেট দেওয়া আছে। যখন আমরা চেক ইন করব তখন কিন্তু ড্রাইভারের যে লাইসেন্স সেটাকে আমরা স্ক্যান করা হয়, আর যখন আমরা আউট করব তখন কিন্তু সেই স্ক্যানটা আবার করা হয়। কারণ হচ্ছে কি যে পাহাড় থেকে নিচে থেকে নামা অবধি তাদের কাছে একটা রেকর্ড থাকে যে যাতে যে এই যে যে ড্রাইভারটা এনার গাড়ি ঠিকঠাক পৌঁছালো কি না। কারণ বুঝতেই তো পারছো যে ভয়ানক দৃশ্য বা এখানে দেখানো দেখা যাবে সেই জিনিসগুলো অনেককেই তো হতে পারে যে শেষ অবধি নাও পৌঁছাতে পারে, তার একটা রেকর্ড রাখার জন্য কিন্তু এই স্ক্যানটা করা হলো।
আর এইখান থেকে স্টেশন, কুড়ি কিলোমিটার। এই দেখো পুরো টার্ন, এখন আমাদের টার্ন নিতে হবে। টার্ন টার্ন টার্ন, পুরো টার্ন সোজা নিচে দিল।
আগের দিন ওঠার সময় যখন আমরা রাতে আসি তখন কিন্তু বাসে করে এসেছি, আর আসার সময় এতটা উপরে উঠেছি যে নিচের যে ঘরবাড়ি আলো এগুলো এত ছোট ছোট লাগছে, আমি কিন্তু রীতিমতো ভয় পেয়ে গেছি। তাই আজ আর রিস্ক নিলাম না, বাসে আস না এসে আমরা কিন্তু ট্রেকারকে বেছে নিয়েছি যে যাওয়ার সময় বিষয়টাকে সুন্দর করতে উপভোগ করতে করতে যাব আর তোমাদেরকে সেগুলোকে শেয়ার করব। তো আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে বুঝতে পারবে যে আমরা কতটা উপরে উঠেছি আর কিভাবে নিচে মানে পাহাড়ের এই যে ঢাল ঢাল দিয়ে যে রাস্তাগুলো সে কেমন ভয়ানক হয় সেই জিনিসগুলো কিন্তু তোমাদের সামনে আমি এখন দেখাবো। আর সম্পূর্ণ ভিডিওটাই কিন্তু শুধু এই পাহাড় থেকে নিচে নামার যে ভিডিও সেটা দেখতে পারবা। দুদিকে যে অপরূপ দৃশ্যের মধ্যে একটা হিম করা ভয়ের দৃশ্য। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখো।
পাহাড় কেটে রাস্তা তৈরি করা, কত উঁচু। এবার আমাদের আবার টার্ন, আবার এই দেখো forty six turn, forty six turn total ষাটখানা বাঘ আছে, তার মধ্যে ছেচল্লিশ নম্বর বাঘ। আর এই দেখো একটা মন্দির, আর আমাদের এই বা পাশটা শুধু পাহাড়ের খাদ, ভালোভাবে দেখা যাচ্ছে না গাছের জন্য।
లేట్ అయ్యేటట్టుకంటే ఫోన్ చేయనా? సరే ఉంటాలే.
এখন আমাদের এই জায়গায় মাঝ মাঝপথে নামালো একটা, এখানে একটা হনুমানজির মন্দির আছে, সেই মন্দিরটা দর্শনের জন্য। হ্যাঁ হ্যাঁ পাঁচ মিনিট দাঁড়াবে, মধুমন্দির দর্শন করবো আমরা এখন এই জায়গায়। দেখো বজরংবলী কত লম্বা, ভগবান বজরংবলী।
দেখতে পাচ্ছ কত বড় বজরংবলী, পাহাড়ের উপরে মন্দিরটা। এবার আমরা আবার যাব আমাদের গাড়িতে। আমাদের পাঁচ মিনিট সময় দিয়েছে মন্দিরটা, মন্দিরটা দর্শন করার জন্য পাঁচ মিনিট সময় দিয়েছে। আমরা এবার আবার গাড়িতে উঠবো। আমাদের গন্তব্য হচ্ছে স্টেশন, তিরুপতি স্টেশন। আর আমরা এখন ছিলাম, এখন আসি আছে তিরুমালা হিল পর্বতে। আর এই রোডের লিমিট, স্পিড লিমিট হচ্ছে কুড়ি কিলো কুড়ি কিলোমিটার পার আওয়ার, মানে এক ঘন্টায় কুড়ি কুড়ি কিলোমিটারের বেশি এখানে অ্যালাউ নেই। একটা মন্দির, পাহাড়ের উপরে একটা মন্দির, পাহাড়ের উপর খাদে খাদে মন্দির, আর হচ্ছে যাওয়ার রাস্তা। এই আবার কই কই আর এই দেখো, আর এই দেখো এইসব পশু পাখিও, এই পশু হরিণ সব কিছু এখানে পাওয়া যায়। দেখাতে গেলে ছোট, ওরে বাবা, এখনো সেই ঘর বাড়ি কত ছোট ছোট লাগে। এই যে কোথায় উঠেছে দেবো তা এতটা নামার পরে ঘর বাড়ি কত ছোট।
আমরা প্রায় ষোলো কিলোমিটার নিচে নেমে গেছি, ষোলো কিলোমিটার। তারপরেও ঘরগুলো এখন মুরগির খাঁচার মতো লাগে। ষোলো কিলোমিটার নিচে নামার পরেও নিচের ঘরগুলো মুরগির খাঁচার মতো লাগে। তাহলে আমরা কতটা উপরে উঠেছি দেখা যাচ্ছে কিনা জানি না। দেখো, ওয়াও, আবার চেকিং, গাড়ি চেকিং। নামার শুরুতে একবার চেকিং, নামার শুরুতে একবার চেকিং, আর আর নামার পরে একবার চেকিং। স্ক্যান করলো যে কে কে নামছে তা ওদের রাডারে থাকলো, কে কে নামছে আর পুরোপুরি কে কে নামতে পারলো। এখানে চেকিং এর সিস্টেমটা খুব ভালো, ব্যাগ ভালো, যা ভালো। আমরা নিচে নেমে এসেছি, দেখো নিচে। আর এর থেকে পাহাড়ে একটা ফটো তোলা যায় কিন্তু ভালো হয়। প্রতাপ, কি খাচ্ছিস?
পুরি, ওপর চাটনি,
পুরি আর কি চাটনি? চাটনি কি চাটনি?
ওপর চাটনি,
উপর চাটনি, হ্যাঁ, পেঁয়াজের তরকারি আর আছে পুরি।
অনিয়ন্স কারি।
আমার এই টাকলু খাচ্ছে, টাকলু। আর আজকে আমাদের এই ট্যুর সাকসেস করার পিছনে একজনের ভূমিকা আছে, সেটা হচ্ছে প্রতাপ। কারণ এখানে বাসা আমরা কিছু জানি না, ওই মোটামুটি হ্যান্ডেল করে ব্যবস্থা করেছে। ও না থাকলে ট্যুরটাই হতো না। প্রতাপ একটু হাই করে দাও তো, আমাদের ট্যুরের নায়ক। যাও, এই দাদা খাচ্ছে ধোসা আর কোপর চাটনি। আর এগুলো আমার ভালো লাগে না, এগুলো আমি খাই না, তো জন্য আমি না খেয়ে থাকবো, অসুবিধা নেই। সাউথ ইন্ডিয়ান খাবার। আমরা পাহাড় থেকে নেমে গেছি, আমাদের সময় লেগেছে এক ঘন্টা কুড়ি মিনিট, এক ঘন্টা কুড়ি মিনিট সময় লেগেছে। যাওয়ার সময় যে ভয় লেগেছে, আসার সময় অত ভয় লাগেনি। এখন আমরা আছি তিরুপতি স্টেশনে, আর এই স্টেশন থেকে আমাদের এখন বাজে আটটা, আর আমাদের এখান থেকে ট্রেন হচ্ছে দশটা চল্লিশ। আমাদের সময় আছে প্রায় দুই আড়াই ঘন্টা সময় আছে। আর ঘুরে ফিরে এটা দেখবো, তারপরে বাড়ি যাব।